প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, আপনারা দেখতেছেন আমাদের মিনারকুটে আনন্দবাজারে একটা মসজিদ প্রতিষ্ঠা হয়েছে। তো এই মসজিদের আমরা টিন শেড দিয়ে আমরা মসজিদ করেছি। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুমার নামাজও চালু হচ্ছে। আমাদের মাদ্রাসার এই ছাত্ররা নামাজের সুবিধার জন্য আমরা এখানে জুমার নামাজ চালু করেছি। এই সমস্ত ছাত্ররা অন্য জায়গায় নামাজ পড়তে গেলে হয়তো একটা ছাত্র সুরক্ষা বা নিরাপত্তা আছে, একটা ছেলে হয়তো হারিয়ে যেতে পারে, একটা ছেলে পলায় যায় আমাদের এখানে। তো যাতে ছেলেগুলি নিরাপদ থাকে, ভালো থাকে, আমরা মাদ্রাসার পাশে এই মসজিদটা আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ পাকের হুকুম ছাড়া কোনো কিছুই হয় না। তো এখানে একটা মসজিদ হয়েছে। তো এখানে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ একদম হকপন্থীদের তত্ত্বাবধানে মসজিদটা চলে। আমাদের এখানে কোনো বাড়াবাড়ি নাই, কোনো ছাড়াছাড়ি নাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং ছাত্র নামাজ পড়ে এবং প্রতি শুক্রবারে জুমার নামাজ মসজিদে হয়। এখন আমরা জুমার নামাজ পড়ে মসজিদ থেকে বাইরে হয়েছি। তো আমি আপনাদের কাছে একটা আবেদন হলো, আমাদের এই মসজিদটা আমরা অর্থের কারণে বা আমরা বিত্তের কারণে আমরা এই মসজিদটা বড় আকারে করে আমরা করতে পারতেছি না। আমাদের এখানে 3-4 শতাংশ জায়গা আমাদের মসজিদের আছে। আমাদের এখানে মুসল্লিদের জন্য একটা বাথরুমও নাই, একটা উজুখানাও নাই, যে মুসল্লিরা একটু সুবিধা পাবে। তো আমি আপনাদের কাছে, দেশবাসীর কাছে, যারা ইউটিউবার আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা গরিব, মাদ্রাসা ওলামায়ে কেরাম গরিব, আমার পক্ষে মসজিদটা করা কোনোদিনও সম্ভব না। আমাদের এলাকার মানুষের মসজিদটা করতেছে না বা করে দিবে না। গ্রামে আমাদের পাশে আরেকটা মসজিদ হচ্ছে বিরাট আকারে। তা আমরা এই মসজিদটা ছাত্রদের নামাজের জন্য অনেক অসুবিধা হচ্ছে, উজুখানার অসুবিধা, বাথরুমের অসুবিধা, ভিতরে নামাজ পড়তে অনেক অসুবিধা। তো যদি কোনো হৃদয়বান, কোনো টাকাওয়ালা, আল্লাহ ভক্ত মানুষ, যদি কোনো মুমিন মুত্তাকি থাকেন, তাহলে আমার এই মসজিদটাকে একটু করে দেওয়ার জন্য আপনাদের কাছে আবেদন করেছি। আপনারা দেখেন আমার এই মসজিদটা খুব করুণ অবস্থা জঙ্গলের ভিতরে। এখানে আসলে কোনো আমাদের এলাকাতে খুব দানবীর নাই, এরকম কোনো পয়সাওয়ালা না যে আমরা মসজিদটা করতে পারবো। আল্লাহর দিকে তাকাইয়া, পরকালের দিকে তাকাইয়া, আল্লাহর ঘর মসজিদের, আল্লাহর ঘর মসজিদ যে ব্যক্তি বানিয়ে দেয়, আল্লাহ পাক তার জন্য মসজিদে, তার জন্য আল্লাহ পাক জান্নাতে বালাখানা তৈরি করে। হাদিসের কিতাবে তো বলেছে, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" পরকালে জান্নাতে আল্লাহ পাক তার জন্য একটা বাড়ি নির্মাণ করবেন। তো এই জন্য এই মসজিদের ইসলামকে জিন্দা করার জন্য, ইসলামের সহযোগিতা, ইসলামকে ধরে রাখার জন্য, পৃথিবী ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য, আল্লাহর দ্বীন দুনিয়াতে প্রতিষ্ঠার জন্য, ইবাদত করার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যারাই আছেন, যে আমার ভিডিওটা দেখছেন, একটু ভিডিওটা শেয়ার কইরা, যারা অর্থবিত্তওয়ালা আছে, এরকম দানবীর আছে, তাদের কাছে আমার ভিডিওটা পৌঁছাই দিবেন। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর মহব্বতে, যাতে আমরা ইবাদত একটু নির্বিঘ্নে করতে পারি, এখানে যেন দ্বীনের আলোচনা আমরা করতে পারি, এই এলাকাতে যেন ইসলামকে আমরা ছড়াইতে পারি, প্রতিষ্ঠা করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য বা মূল মাকসাদ। আমরা হাদিসে পড়েছি, "আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।"
প্রত্যেকটা ধর্মের কাজ এখলাসের সঙ্গে আল্লাহকে খুশি করার জন্য করা। তো আমরা এই মসজিদটাকে করার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান করেছি। যেখানেই আছেন, যে অবস্থায় আপনারা থাকেন, যতটুকু পারেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি মাওলানা হাফেজ আজিজুল হক, আমি মুফতি ফজলুল হক সাহেবের ছাত্র, আমিনী সাহেবের ছাত্র। আমি লালবাগ পড়েছি, জামিয়া ইউনিভার্সিটিতে পড়েছি, খতমনতে পড়েছি, ভাদুঘর মাদ্রাসায় পড়েছি। তা আমি গ্রামে বাড়িতে একটা হেফজখানা, হেফজ বিভাগ নুরানি মাদ্রাসা এবং মহিলা মাদ্রাসা কদরি জামাত পর্যন্ত আমরা প্রতিষ্ঠা করেছি। এই জন্য আপনার কাছে এবং আপনাদের সকলের কাছে আমাদের আবেদন হলো, এই মসজিদটাকে করার জন্য সকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আমার মসজিদ সকলে যে যেখানে আছেন, যে অবস্থায় থাকেন, আমার মসজিদটা একটু ভিডিওটা শেয়ার করা, আত্মীয় স্বজন যদি কেউ থাকে, আপনাদের বন্ধু বান্ধব কেউ থাকে, জানা থাকে যে ওখানে এরকম টাকা দেয় বা মসজিদ করে দেয়, কোনো বিদেশি সংস্থা যদি থাকে, আমার সাথে একটু যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার এখানে আইসা দেখবেন, যাচাই করবেন। আমার এখানে মিনারকোট আনন্দবাজার, এটা আখাউড়া থানা পড়েছে। তো এখানে আমার একটা মাদ্রাসাও আছে, মানে আমার এখানে আসবেন, আমার সম্পর্কে দেখবেন, যাচাই করবেন। এবং যদি কোনো ব্যক্তি টাকা দিতে চায়, তাহলে আমার এখানে আইসা যাচাই করে এরকম লোকদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ মসজিদে করার জন্য আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান করেছি। এ বলে আমি এখানে শেষ করেছি। আমার মোবাইল নম্বর 01731571443। আমি মাওলানা আজিজুল হক।